আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, আজকে রিফাত শাড়ি মেলার পক্ষ থেকে দেখেন কি চলে আসছে।
আসসালামু আলাইকুম। Order order order.
আরে চাচা, কিসের অর্ডার?
এই আজকে হইলো চৌষট্টি জেলার অর্ডার, জাহাঙ্গীর ভাই লয়ে আইছে চৌষট্টি জেলার অর্ডার। একমাত্র আমার বোনেরা কইছে জাহাঙ্গীর ভাই আজকে মারামারি একটা ধামাকা দিবেন। আমি বলছি কি কি দেবো? ভাই এক হাজার টাকা বারোশো টাকা শাড়িগুলা যা আছে পূজা এবং পার্টি ওয়ার্কারের শাড়িগুলা একেবারে পানির দামে দিয়ে দিবেন। আমি চিন্তা করে দেখলাম আসল কথা যুক্তিসঙ্গত, অনেকদিন গ্যাপ রাখছি, আজকে আমার বোনে করে খুশি করে দিব। আপনারা সবাই কিন্তু ইউটিউবে দেখতে পারবেন, এক পিস করে শাড়ি দেবো। যে বোনেরা বয়ে রয়েছে সুতির শাড়ির দামে পাটির শাড়ি নেবো। আমি এগুলো আজকে দেবো কততে জানেন? আমার বোনে করে খুশি করে দেবো, এক হাজার টাকায় দেবো, আবার ডেলিভারি চার্জ ফ্রি। যদি আপনার মনে চায় রাখবেন, না চাইলে ডেলিভারি চার্জ দিয়া নগদে ফেরত দিয়ে দিবেন, কিন্তু রাখবেন না। একটাই কথা, প্রত্যেকটা শাড়ি দেখবো চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। আজকে শাড়িগুলা দেবো খালি লগলো স্ক্রিনশট করবেন, লগলো লয়ে লইবেন, কারণ এগুলো থাকবে না। কারণ যে শাড়িগুলো মার্কেটে মনে করেন সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকা, আমি নিচ্ছি খালি এক হাজার টাকা ইনটেক, কোনো ঝামেলা নাই, কোনো ভেজাল নাই। চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি সাত হাজার আট হাজার দশ হাজার, আমি নিচ্ছি কত? এক হাজার। আবার কি ডেলিভারি চার্জ ফ্রি। এই যে শাড়িটা দেখেন পুরো বডিতে কাজ করা অল ওভার, এই শাড়ি আমি এক হাজার টাকায় দিচ্ছি। আমি আজকে কিন্তু ধামাকা অফার দিব, দ্রুত আপনারা স্ক্রিনশট করবেন। এই দেখেন আপনার জাহাঙ্গীর ভাই এই কাতানটা দিচ্ছে এক হাজার টাকা, ঘরে পৌঁছায় দিচ্ছে, মার্কেটে আসতে হবে না। চৌষট্টি জেলায় শাড়ি যাবে, এই শাড়িগুলো আমি এক হাজার টাকায় দিব।
আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিও না।
আমি আজকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিব আমার বোনেদেরকে। তুমি কিছু বলবা না, তুমি খালি সবসময় ভেজাল লাগাও, সবসময় ভেজাল লাগাও। দেখেন এই শাড়িটা দেখেন, এক হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, চ্যালেঞ্জ করা অফার। এই শাড়িটা কিন্তু ঘরে বসে পাচ্ছেন। আজকে কিন্তু দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, এটা এক পিস করে পাবেন। আপনার জাহাঙ্গীর ভাই যতদিন বেঁচে আছে আমার বোনদেরকে আমি ভালোবাসি, এই জন্য এই শাড়িগুলো এই দামে দিয়ে থাকি। আমি প্রতিদিন একটা কথাই বলছি, আমি পুঁটি মাছ খাই, আমি রুই মাছ খাই না। কি জন্য জানেন? প্রত্যেকটা দোকানদার কিন্তু বড় বড় মার্কেটে এই শাড়িগুলা সাত থেকে আট হাজার টাকা রাখে। দেখেন এটা হচ্ছে ইটালিয়ান কেরেপ, দেখেন এক হাজার টাকা ঘরে বৈশা পাবেন এই শাড়িটা। আমি আজকে এক পিস করে শাড়ি দিব এক হাজার টাকায়। পূজা উপলক্ষে আমার দিদিমণিদের চায়া রয়েছে জাহাঙ্গীর ভাই কি দিবে। দেখেন অরিজিনাল শিফন এক হাজার টাকা। এই শাড়িগুলা ঘরে রাইখা দিবে, লস হবে না কিন্তু। কাজটা দেখেন, সম্পূর্ণ বর্ডার দেখবেন, সম্পূর্ণ কিন্তু এই যে আস্তর করা কমপ্লিট। আপনার মনের মানুষ জাহাঙ্গীর ভাই শুধু দিচ্ছে, আর কেউ দিবে না। এটা দাও আজকে কিন্তু এই দেখেন পিওর শিফন শাড়িটা দেখবেন আর হাসবেন, কিন্তু নিলেও খুশি না নিলেও খুশি। সুতির শাড়ির দামে দিচ্ছে, এত দামি শাড়িগুলো এক হাজার। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। এই দেখেন বারো হাজার টাকার শাড়ি এক হাজার। দেখেন আপনার দোয়া ভালোবাসা চাই, আর কিচ্ছু চাই না। এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিচ্ছি। এই দেখেন আরেকটা, প্রত্যেকটা শাড়ি এক পিস করে পাবেন। এই শিফন শাড়িটা আমি এক হাজার টাকায় দিচ্ছি, দেখেন ঘরে বইসা পাবেন, চ্যালেঞ্জ করা অফারে। এটাও এক হাজার টাকা। আপনারা স্ক্রিনশট করবেন, নাইলে একটু পরে স্টক আউট হয়ে যাবে। আমি কথা একটু বেশি বলবো, তাড়াতাড়ি শাড়ি দেখাবো। এই দেখেন আমি বুঝাই দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি কিন্তু শিফনের। দেখেন এক হাজার টাকা, hundred percent delivery charge free. সুতি শাড়ি দামে পেয়ে যাচ্ছেন শুধু পূজা উপলক্ষে। এই দেখেন এই শাড়িটা কিন্তু হাফ অ্যান্ড হাফ, দেখেন সম্পূর্ণ মারাত্মক ঘটনা শুধু জাহাঙ্গীর ভাই দিয়ে থাকে প্রতিনিয়ত। এই দামি শাড়িগুলো এক হাজার টাকায়। দেখেন কপাল খুললে গেছে, কপাল খুললে গেছে। দেখেন আমার বোনেরা চায় রইছে দামি দামি শাড়িগুলো এক হাজার করে। এই যে এটাও দিচ্ছি, যদি একটু দাগ থাকে রাইখে দিবেন, কারণ লস নাই। সুতির শাড়ি দামে দিচ্ছি কিন্তু আপনাদের লস হবে না। এটা হচ্ছে নেটের উপরে ওয়ার্কের কাজ করা। দেখেন দেখেন আপনার ভালোবাসার মানুষ জাহাঙ্গীর ভাই কি দিচ্ছে। এটা নেট শাড়িটা এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস করে শাড়ি পাবেন চৌষট্টি জেলা, দুই পিস দিতে পারবো না। এই একটা আছে ক্যাটালগের শাড়ি, এটা হলো মানকি আওয়াজ। দেখেন শিপনের মধ্যে এক হাজার টাকায় লাইভ খুলে গেছে। এই যে আরেকটা শাড়ি, আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই কি দিচ্ছে দেখেন। এই দেখেন এটা হচ্ছে দয়াময়, এই শাড়িটার নাম হচ্ছে দয়াময়, নেটের উপরে সম্পূর্ণ স্টাইলিশ। এটার নাম হলো পিলকি হাসি, এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা দেখেন চুন্ডির উপরে, মার্কেট দাম আছে আট হাজার টাকা। দেখেন আপনার মনের মানুষ জাহাঙ্গীর ভাই কি দিচ্ছে আজকে। আজকে কিন্তু আগ থেকে পর পর্যন্ত ভিডিওটা দেখবেন। দামি দামি শাড়িগুলো আমি এক হাজার টাকায় দিচ্ছি। এই যে ইটালিয়ান ক্রিম, সম্পূর্ণ কারচুপি করা, এটি ঘরে রাইখা দিবেন, কোনো সমস্যা নাই, ঘরে রাইখা দিলে লস হবে না, এক হাজার টাকা। আজকে কিন্তু ভিডিওটা বড় হবে, আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই যে একটা শাড়ি পাকিস্তানি, পাকিস্তানি, এটার নাম হলো মহিমা, মহিমা। এই দেখেন পাকিস্তানি মহিমা শাড়ি এক হাজার টাকা। এই যে এটা হচ্ছে নেটের শাড়ি, দেখেন এক পিস শাড়ি এক হাজার টাকা। এটা দিয়ে যদি মনে করেন ঘরে চান্দি বানান তাও লাগবে। দেখেন কত সুন্দর শাড়ি এক হাজার টাকা, পার্টিতে হান্ড্রেড পার্সেন্ট পড়তে পারবে। দেখেন নেটের উপরে এক হাজার, এক পিস করে দিব, দুই পিস নাই। এই যে একটা পাকিস্তানি দেখেন হাফ এন্ড হাফ, এটা যাবে চিটাগাং। জুইমনি আপা, জুইমনি আপা হাফ এন্ড হাফ শাড়ি পাগল হয়ে গেছে। এটা কিন্তু কুচি, কুচিটা দেখেন ফাটাফাটি একটা কুচি হবে, এক হাজার টাকা পাচ্ছেন ঘরে বসে থাকিয়া। এটা চাচ্ছে চিটাগাং রাধুনি আপা। এই যে একটা শাড়ি শিপনের মধ্যে অফিস আদালত করার জন্য, দেখেন এই শাড়িটাও এক হাজার টাকা নিচ্ছি। পূজা উপলক্ষে বিশাল বড় মারামারি চলছে, ঘরে বৈশা পাচ্ছেন এই শাড়িগুলো এক হাজার টাকা। এই যে আরেকটা শাড়ি দেখেন, দেখেন চায়ের দামে শরবত, দামি দামি শাড়িগুলো আপনি জাহাঙ্গীর ভাই পানির দামে দিচ্ছে। চোদ্দ হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, এটা আমি এক হাজার টাকায় নিচ্ছি। এই দেখেন এক হাজার টাকার মারামারি দেখেন। আজকে কিন্তু বিশাল বড় ধামাকা যাবে, ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই যে শাড়ি এক হাজার টাকা, ঘরে বসে পাবেন, মার্কেটে আসা লাগবে না। এই যে একটা পাকিস্তানি বারিশ দেখেন কিভাবে সম্ভব, জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই কিন্তু শাড়ির বাগান আছে, এই জন্য পাচ্ছেন। এই দেখেন এটা হচ্ছে নেট স্টোনের মধ্যে, দেখেন সম্পূর্ণ নেট স্টোন, চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কিন্তু গর্জিয়াস হবে। এটাও এক হাজার টাকা, ঘরে বসে পাইবেন। এই দেখেন আরেকটা, এক পিস করে শাড়ি পাবেন। এই যে এটা চৌষট্টি জেলায় যাবে, এটা নেটের মধ্যে।
এটা আমার, এটা আমার জন্য রেখে দাও এটা।
কোনটা তোমাকে দিব না, আমার বোনেদেরকে আগে দিব। এগুলা এক হাজার। এই যে আরেকটা শাড়ি আইছে দেখেন, আপনারা গিফটের জন্য শাড়ি খুঁজছেন, দেখেন পাগল হয়ে যাবেন, পাগল। এই দেখেন পনেরো হাজার টাকা শাড়ি এক হাজার, পনেরো হাজার, পনেরো হাজার টাকা শাড়ি এক হাজার টাকা দিচ্ছে। জাহাঙ্গীর ভাইলা দোয়া করবেন, আর কিছুই চাই না, ভালোবাসা চাই। এই যে একটা চুন্ডি শাড়ি দেখেন, এটা চাইছে শরীয়তপুরের আমেনা আপা, আপনার রাজকপাল। এই যে আমেনা আপার এটা চুন্ডি শাড়ি, রিয়েল স্টোন এক হাজার, দাও দাও। এই যে আরেকটা অফিস আদালত করার জন্য চাইছে শরীয়তপুর, শরীয়তপুরের মুন্নি আপা, এটা দিলাম আপনার অফিস আদালত করার জন্য এক হাজার টাকা। এই যে আরেকটা, এই দেখেন এটা দেবো বিক্রমপুর, দেখেন পাকিস্তানি বারিশ টু ইন ওয়ান, এক হাজার টাকা আমার বোনেরে দিলাম। এটা যাবে কই? শরীয়তপুর জাজিরা, পাকিস্তানি এক হাজার। এই যে আরেকটা, এটা যাবে সাভার। দেখেন আমার দিদি চেয়েছেন, দিদি, আমার দিদির নামটা জানা নাই, এটা যাবে সাভার, এক পিস দাও এক হাজার টাকা দাও। আজকে কিন্তু পাগলা অফার চলবে, আগ থেকে পর পর্যন্ত দেখবেন। এই দেখেন মনের মাঝে তুমি শিপন, শিপন তো না, এটা হলো আপনার জিমিচুয়ের মধ্যে। আপনার ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, ভিতরে কিন্তু লাকি চান্স আছে। এই যে এক হাজার টাকা, এটা যাবে সাভারে দিলাম জুইমনি আপা। এই যে আরেকটা পাকিস্তানি দেখেন, দেখেন আজকে কপাল খুলে গেছে, পাকিস্তানি শাড়ি এক হাজার, সুতির শাড়ির দামে চালাচ্ছি কিন্তু, আপনারা ঘরে বৈশা পাইবেন এক হাজার টাকা দিয়া। কুচিটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, এক হাজার টাকার বিনিময়ে আপনার জাহাঙ্গীর ভাই দিচ্ছে। দাও এটা দিয়ে দাও। এই যে এটা যাবে গাজীপুর, রুইমা আপা, রুইমা আপা, এই যে রুইমা আপা চাইছেন এটা দেখেন ফাটাফাটি একটা কালেকশন। ভিডিওটা আগ থেকে পর পর্যন্ত দেখবেন, সুতির শাড়ির দামে। এই দেখেন আরেকটা শাড়ি, এই দেখেন এটা যাবে গাজীপুর, কাতানের মধ্যে সম্পূর্ণ হলো ঝুট কাতান। দেখেন এটা দিচ্ছে এক হাজার টাকায়, ঘরে বৈশা পাইবেন, মার্কেটে আসবেন না। এই আরেকটা শাড়ি ইটালিয়ান ক্রেপ, কাজটা দেখেন, আগে কাজ দেখেন পরে নেবেন, তাড়াহুড়া করবেন না কেউ। চৌষট্টি জেলার অর্ডার দিয়ে শেষ করতে পারি না এই শাড়িগুলো এক হাজার টাকা, মার্কেটে বারো হাজার। দাঁড়া দিয়ে দাও। এই যে আরেকটা শাড়ি ষোলো হাজার টাকা দাম, দেখেন ষোলো হাজার টাকা শাড়ি এক হাজার। আপনাদের রাজকপাল, জাহাঙ্গীর ভাই যতদিন আছে পাবেন, নাইলে পাবেন না। জাহাঙ্গীর ভাই কিন্তু সবসময় আমার বোনের পক্ষে থাকে। দেখেন ষোলো হাজার টাকা শাড়ি এক হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আরেকটা শাড়ি দেখেন, আমি বলছি একটু দাগ থাকলে ধুইয়া পরিষ্কার করে পরে লাইবেন, কেউ দিবেন না, এটা কিন্তু শখের জিনিস। এই দেখেন কাচচুপি শাড়ি এক হাজার টাকা। এই দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে যায় বয়ে বয়ে দেখবেন আরামসে। এই যে একটা দেখেন, পৃথিবী আমাকে চায়, দেখেন কি শাড়ি, আয় হাই রে আগুন লাগিয়ে গেছে, দেখেন কপাল খুললে গেছে, এক হাজার টাকা। এই যে আরেকটা শাড়ি দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে। অফিস আদালতের জন্য সম্পূর্ণ সিম্পল এবং কুন্দনের কাজ করা আছে, দেখে রাখেন কুন্দনের কাজ এক হাজার টাকায়। এটা কিন্তু শিপনের উপরে, ঘরে বৈশা পাচ্ছেন, মার্কেটে আসবেন না কেউ। এই যে আরেকটা শাড়ি নেটের উপরে, এই যে দেখেন, এটা যাবে খুলনা, খুলনা ভাগ্য আপা, এর বলো ভাগ্য খুলে যায় আমাদের শাড়ি নিলে, এর নাম দিছেন ভাগ্য আপা। এই যে নেটের উপরে। আর আরেকটা কথা বাকি রাখছিলাম, সেটা আমি বলতে মনে ছিল না, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, উইনারের শার্টিন পেটিকোট, আমার ম্যানেজারকে বলবেন যে ভাই আমাকে উইনার শার্টিন পেটিকোট দেন। এটা দিলে কি হবে জানেন, শাড়িটা কুচিটা অনেক ভেরি নাইস হবে। দেখেন দেখেন উইনারের শার্টিন পেটিকোট আপনারা চাবেন, এই যে কালারগুলো দেখেন, আর পর্যাপ্ত পরিমাণ আমরা ম্যাচিং করে দিব। মার্কেটে ছয়শো, আমি নিচ্ছি তিনশো, ডেলিভারি চার্জ ফ্রি। এটা শাড়ির সাথে আপনাকে ম্যাচিং করে দেওয়া হবে। এই যে একটা নেট শাড়ি দেখেন, দেখেন ভাগ্য আপা খুলনা, এক হাজার টাকা। দাও এটা দাও। এই যে আরেকটা শাড়ি দেখেন, এই যে পাবনা নাই কোনো ভাবনা, দেখেন আমার শিল্পী আপা চাইছেন এক হাজার টাকা পাবনা, দাও এটা দিয়ে দাও। এই যে আরেকটা পাকিস্তানি ওয়ার্কের কাজ, এটা কিন্তু সম্পূর্ণ কুন্দনের কাজ থাকবে। দেখেন শাড়িটা দেখেন, সামনে পিছনে একই রকম হবে। এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিচ্ছি। এটা যাবে টাঙ্গাইল, টাঙ্গাইলের কালারটা দেখেন, মারামারি কালার থাকবে, এটাও এক হাজার টাকা টাঙ্গাইল। জুয়াপা জই, এই যে একটা আছে নেটের মধ্যে রিয়েল স্টোন, ঘরে বৈশা পাইবেন চোদ্দ হাত ব্লাউজ পিস সহ রুইয়াপা, এটা যাবে টাঙ্গাইল এক হাজার টাকা। দাও। এই যে একটা শাড়ি দেখেন, এটা হলো পিওর তসর, পিওর অরিজিনাল তসর, দেখেন কাজ করা পুরো বডিতে, ঘরে বৈশা পাচ্ছেন এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা দেবো কোথায়? আমার মনের জায়গা বরিশাল বরগুনা, এক হাজার টাকা দাও। এই যে আরেকটা শাড়ি ফ্রান্স শিপন, কাজটা দেখেন, এই শাড়িটা যখন আমি পরবো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এই শাড়িটা কালার আছে পাঁচটা, বলবেন কালার দিতে। এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি। এটি অফিসার আদালত করার জন্য। এই যে একটা আছে ডায়মন্ড, এটাও ডায়মন্ড সিম্পল, দেখেন ডায়মন্ড লাগানো আছে, চাবেন যে ভাইয়া এই শাড়িটা দেন আমাকে, এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আমার প্রত্যেকটা বই খালি আমার ভিডিওই দেখে দিয়ে, অনেক আপুরা আছে ভিডিও দেখতে দেখতে জাহাঙ্গীর ভাই আমি ঘুমাই যাইগা। আয় হায় রে, ঘুমায় না গো আপা, আপনার ঘুমাইলে আমরা জামু কই। এই দেখেন আট হাজার টাকা শাড়ি এক হাজার টাকা, দেখেন অরিজিনাল করসি কাতান করসি, এটা এক হাজার টাকা। এই যে আরেকটা দেখেন, সম্পূর্ণ কি জানেন, এই দেখেন পিওর শিপনের মধ্যে পুরো বডিতে অল ওভার কাজ। এই শাড়িটা আমি এক হাজার টাকায় দিচ্ছি। দেখেন আপনার মনের মানুষ জাহাঙ্গীর ভাই আপনাদের কষ্টর টাকা দেখে এই শাড়িগুলো এক হাজার টাকায় দিচ্ছে। আমার বোনেরা জমাই নাই টাকা, এই জন্য তো কমে দিয়েছি। দেখেন এটা হাফ হাফ, দেখেন শাড়িটা ভিতরে নেট হবে, এক হাজার টাকায় ভাগ্য খুইলা গেছে। দেও। এই যে আরেকটা শাড়ি দেখেন, এটার নাম হয়েছে কি জানেন, সকালে কান্দে, দুপুরে কান্দে, রাইতে হাসে। এই দেখেন সম্পূর্ণ আট হাজার টাকা শাড়ি এক হাজার টাকা। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, নাইলে কিন্তু আড়াই যাবো গা। এই যে নেটের মধ্যে দেখেন এই শাড়িটা, আপনাদের মনের মানুষ জাহাঙ্গীর ভাই এক হাজার টাকায় দিচ্ছে। যেটা ভালো লাগবে নগদ নিয়ে নিবেন, নাইলে কিন্তু এগুলো পাবেন না। এই যে দেখেন আট হাজার টাকা শাড়ি এক হাজার, স্ক্রিনশট দ্রুত করবেন। এই দেখেন এটা যাবে কই, সিলেট পারুলাপা। এই যে দেখেন এই একটা শাড়ি, এটা যাবে বরিশাল, আমার মনের জায়গা। এটা দুইটা কালার, এই একটা কালার আর একটা কালার হচ্ছে এটা। এই যে এক হাজার টাকায় দেখেন আপনাদের কত ভালোবাসি আমি। আবার ডেলিভারি চার্জ ফ্রি, ভালো না লাগলে আবার ডেলিভারি চার্জ ফেরত দিতে পারবেন, কোনো টেনশন নাই। এই দেখেন এক হাজারটা শাড়ি পাওয়া যায় কোন আপনারা কোন একটা সুতির শাড়ি দাম তো পনেরোশো, আমি আমার বোনে করে ভালোবাসি লেখা দিচ্ছি এক হাজার টাকায়। এই দেখেন কালারগুলা দেখেন, কাজের টাকা অনেক ছেড়ে আপনার জাহাঙ্গীর ভাই। এই যে আরেকটা শাড়ি দেখেন, আজকে দেখামু। এই দেখেন এই শাড়িটা কেমনে দিব এক হাজার টাকা কোন। আসলে আমার বোনেরা আমার কি করছে জানেন, পাগল বানাই লাইছে। ভাই পূজা উপলক্ষে আপনি এমন একটা ধামাকা দেন, আমরা আটটা দশটা করে শাড়ি নেবো, কারণ আমাদের পাইকারি খুচরা দুইটাই আছে। এই দেখেন এই শাড়িটা কত কন আপনারা কোন, এটা কিন্তু ইটালিয়ান ক্রেপ, ক্রেপ পিওর। এই গরমের মধ্যে যদি ঠান্ডা না লাগে জাহাঙ্গীর ভাই নাম নাম উচ্ছালেন মনেতে। এই দেখেন এক হাজার টাকা। দেখেন এই যে দেখেন আঠারো হাজার টাকা শাড়ি, আঠারো হাজার, অরিজিনাল দাম হলো আঠারো হাজার, ইটালিয়ান ক্রেপ। এই দেখেন তুলার মতো নরম, তুলা, শিমুল তুলা। এটা ঘটনা আছে, আমি একটু বলে দিচ্ছি, আপনারা বুঝবেন। এদিকে একটু দেখেন, এই প্যানেলটা খুললা এনে লাগাই দিবেন, এক হাত বাদ যাইব। এটা হলো মিশাই দিলে দাম হইব কত, আঠারো হাজার। এই দেখেন, এই দেখেন কুচিটা দেখেন, এক হাজার টাকা দিচ্ছে আপনার ভাই, আঠারো হাজার টাকার শাড়ি। দাও এই যে আরেকটা শাড়ি, আজকে কিন্তু জমানো টাকা যা আছে জাহাঙ্গীর ভাইয়ের পকেট আইবো। জাহাঙ্গীর ভাই কিন্তু পকেট নাই, এই দেখেন পকেট নাই, দুই পকেট লাগাই আইছি, কিন্তু আজকে আমার বোনের টাকা লয়ে লমু। এই যে দেখেন, দেখেন কি দিচ্ছি, বাংলার বাঘা এক হাজার টাকা। আমার দিদিমণি পাগল হয়ে গেছে হাজারিবাগ থেকে। দেখেন কুচিটা দেখেন, মাথা নষ্ট, এক হাজার হাজারিবাগ। দাও এই যে একটা শাড়ি দেখেন, লালবাগ, আমার বোনে চেয়েছেন ঢাকা লালবাগ, কমলি আপা কমলি, লাইট কালার এক হাজার। আয় হা মারামারি কালার দেখেন, কাজের মূল্য নিচ্ছি না আমি এক হাজার টাকা, কাজের মূল্য নিচ্ছি না, এক হাজার। দাও এই যে আরেকটা শাড়ি, আয় হাই রে আগুন লেগে গেছে। এই দেখেন আঠারো হাজার টাকা শাড়ি এক হাজার। আজকে এক পিস করে দিব, দুই পিস দিব না। এই দেখেন আরেকটা শাড়ি, আজকে আপনার জাহাঙ্গীর ভাই আপনাদের পকেটের টাকা নিয়ে আসবে, এই যে আপনাদের পকেটের টাকা নিয়ে আসবে, পকেটের টাকা নিয়ে আসবে সব। এই যে আরেক অল্প করা আছে দেখাই লেগেছি এক হাজার টাকায়। দেখেন ফ্রান্স, এই যে একটা এক হাজার। আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই যে এক হাজার টাকা দেখেন, মারামারি কালার, এক হাজার টাকা কি দিচ্ছে আপনার ভাই দেখেন, এক হাজার টাকা এক পিস করে পাইবেন, দ্রুত স্ক্রিনশট করবেন এক হাজার। এই যে এক হাজার, আয় হাই রে কালার কি দেখেন, মারামারি কালার। এই যে এক হাজার টাকা, দ্রুত নিবেন, দেরি করলে এগুলো পাইবেন না। এই এক হাজার টাকা। এই দেখেন এই যে এটা নেটের শাড়ি এক হাজার, এক পিস করে দিব। এই যে এটাও এক হাজার। আজকে দেখবেন আর নিবেন, দূরত্ব দূরত্ব, দেরি করলে পাইবেন না। এই যে এক হাজার, দেখেন এক হাজার টাকা। এই যে একটা ভেলভেট, মার্কেটের দাম আছে বারো হাজার, এটা দিছে এক হাজার, আজকে এক হাজারে দিব। এই দেখেন, এই দেখেন পনেরো হাজার টাকা শাড়ি এক হাজার, দূরত্ব নিবেন। এই যে একটা ভেলভেট এক হাজার, মার্কেটের দাম আছে চোদ্দ হাজার, এই যে একটা এক হাজার, দেখেন আজকে খালি কিনবেন। এই দেখেন বারো হাজার টাকা শাড়ি এক হাজার, দূরত্ব দূরত্ব স্ক্রিনশট। এই দেখেন এটা নেটের উপরে স্ক্রিনশট, খালি এক হাজার। এই দেখেন পনেরো হাজার টাকা শাড়ি এক হাজার। আপনারা দূরত্ব কিনবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। জাহাঙ্গীর ভাইলে দোয়া করবেন, এক হাজার টাকা শাড়ি দেও না, দিয়ে দাও এক হাজার। এই যে হাসি আপা এক হাজার, হ্যাঁ দাও দাও দাও। এই দেখেন নয় হাজার টাকা শাড়ি এক হাজার, দূরত্ব কিনবেন, দূরত্ব, দেরি করলে পাইবেন না। এই যে জাহাঙ্গীর ভাইলে দোয়া করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল আছে, যাই যা বয়ে বা খাতিল জামাত দেখবেন। আসসালাম।